হরে কৃষ্ণ। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজ আপনাদের একটি আধ্যাত্মিক গল্প বলে শোনাব। গল্পটি হচ্ছে অমূল্যর সংসারমোহ। একদিন এক আশ্রমে একটি 10 বৎসরের বালক ভিক্ষা করতে এলো। নাম তার অমূল্য। আশ্রমের মহারাজ তাকে জিজ্ঞাসা করে জানতে পারলেন তার মাতা পিতা কেউ জীবিত নয়, সে ভিক্ষা করে খায়। সাধুজি তখন তাকে বললেন, তুমি আশ্রমে থাকো, এখানে থাকবে, খাবে, পুজোর ফুল তুলবে, ঘর দোর পরিষ্কার করবে, তোমাকে কিছু কিছু বেতন দেওয়া হবে, তোমাকেও লেখাপড়া শেখানো হবে। এইভাবে বুঝাতে অমূল্য আশ্রমের কাজ করতে থাকে। সে এখন 25 বৎসরের যুবক। সাধুজি এই অমূল্যকে দীক্ষা দিলেন। কিছুদিন পরে অমূল্যর মনের ভাবান্তর লক্ষ্য করলেন এবং বুঝলেন অমূল্যর বিয়ে করে সংসারী হবার প্রবল ইচ্ছা জন্মেছে। এবার তিনি অমূল্যকে ভিক্ষায় পাঠালেন। প্রথম প্রথম 2-4 দিন অমূল্য কিছু কিছু চাল আনল। পরে দেখা গেল তার ভিক্ষার চাল একেবারেই কমে গেল। একদিন সাধুজি অমূল্যকে জিজ্ঞাসা করলেন, অমূল্য, অমুক জায়গায় বিষ্ণু মন্দিরটি দেখেছ? উত্তরে বলল, না, দেখি নাই। অমুক জায়গায় ধর্মশালাটি দেখেছ? না। অমূল্য জায়গায় আশ্রমটি দেখেছ? সরি, অমুক জায়গায় আশ্রমটি দেখেছ? উত্তরে অমূল্য বলল, না। আচ্ছা, অমুক ভদ্রলোকের মেয়ে দুটি দেখতে কেমন জানো? অমূল্য আনন্দিত মনে উত্তর দিল, আজ্ঞে হ্যাঁ, জানি, দেখতে বড়ই সুন্দরী। এবার সাধুজি অমূল্যর মনের ভাবান্তর লক্ষ্য করে আশ্রম থেকে কিছু দূরে একটা বাড়ি, একটি ছোট পুকুর ও কিছু জমি খরিদ করে অমূল্যর বিয়ে দিয়ে তাকে সংসারী করে দিলেন। কিছুদিন পরে সাধুজি একদিন অমূল্যর বাড়ি বেড়াতে এলেন। বললেন, অমূল্য, কেমন আছো? গুরুদেবকে প্রণাম করে অমূল্য বলল, আজ্ঞে ভালোই আছি, মনের সুখেই আছি। অমূল্যর দুটি সন্তান হয়েছে। সে জমি জায়গা, ধন সম্পত্তি আরও কিছু বাড়িয়েছে। মোটের উপর অমূল্যর এখন বেশ সুখের সংসার। কিছুদিন পরে সাধুজি আবার একদিন অমূল্যর বাড়ি বেড়াতে এলেন। এখন অমূল্যর আরও দুটি সন্তান হয়েছে। অমূল্য এখন ঘোর সংসারী। জমি জায়গা, গরু বাছুর, লোকজন, টাকা পয়সা কোনো কিছুরই তার অভাব নেই। গুরুদেব অমূল্যকে বললেন, অমূল্য, এতদিন তো সংসার করলে, এবার ছেলেদের হাতে সংসার ছেড়ে দিয়ে আশ্রমে চলো, সাধন ভজন করবে। উত্তরে অমূল্য বলল, ছোট ছেলেটা এখন নাবালক, আর ছেলেরা সংসারে আর একটু পাকাপোক্ত হোক, সংসারটা আর একটু গুছিয়ে নিই, এরপর আপনি যখন আসবেন তখন ঠিক আপনার সঙ্গে চলে যাব। কিছুদিন পর গুরুদেব আবার এসেছেন। কিরে অমূল্য, এবার যাবি তো? উত্তরে অমূল্য বলল, গুরুদেব, এখন ধান চাষের সময়, এখনই আমি চলে গেলে সারা বছরের ধান চাষটা মাটি হয়ে যাবে। গুরুদেব চলে গেলেন। অমূল্যর এখন বয়স হয়েছে। হঠাৎ মৃত্যু এসে অমূল্যকে গ্রাস করল। পরজন্মে অমূল্য গো জন্ম নিয়ে নিজের তারই গোয়ালে এসে পৌঁছালো। আবার গুরুদেব এসেছেন, তিনি সব জানতে পেরেছেন। ছেলেরা বলল, গুরুদেব, বাবা হঠাৎ মারা গেলেন, ডাক্তার দেখিয়ে ওষুধপত্র খাইয়েও আমরা কিছু করতে পারলাম না। গুরুদেব বললেন, কি আর করবি বাবা, কালের নিয়মই এই। গুরুদেব গোয়ালের দিকে বেড়াতে গিয়ে সেই গরুটিকে বললেন, কিরে অমূল্য, এবার যাবি? গরুটি বলল, গুরুদেব, এখন আলু চাষ শুরু হয়ে গেছে, এখন গেলে ছেলেদের আলু চাষটাই নষ্ট হয়ে যাবে। এরপর যখন আসবেন তখন ঠিক আপনার সাথে চলে যাব। গুরুদেব চলে গেলেন। এবার গরুটি মরে কুকুর হয়ে তাদের বাড়ির সামনে পড়ে আছে। গুরুদেব এসে কুকুরটিকে দেখেই চিনতে পারলেন। ছেলেদের গুরুদেব জিজ্ঞাসা করলেন, কিরে, তোদের সেই লাল গরুটার কি হলো? আর কেন বলেন গুরুদেব, গরুটা অত্যন্ত ভালো কাজ করত। একদিন বেলা 3টে পর্যন্ত লাঙল করে এসে গোয়ালে ধড়ফড় করে মারা গেল। এবার গুরুদেব কুকুরটিকে বললেন, কিরে অমূল্য, এবার যাবি? তখন কুকুরটি বলল, ছেলেদের বেশ টাকা পয়সা জমেছে, ওরা কলকাতায় একটা বাড়ি কিনবো কিনবো করছে, এখন গেলে যে কোনো দিন টাকাগুলো ডাকাতি হয়ে যেতে পারে। আর আমি থাকতে কোনো ব্যাটাকে এখানে ঘেঁষতে দেব না, এক এক কামড়ে সব কটাকে শেষ করে দেব। এরপর যখন আসবেন ঠিক আপনার সঙ্গে চলে যাব। গুরুদেব চলে গেলেন। এবার কুকুরটি মরে সাপ হয়ে তাদের ঘরেই আশ্রয় নিয়েছে। অনেক দিন পরে গুরুদেব বাড়িতে এসেই বুঝতে পারলেন, রাত্রে খাওয়া দাওয়ার পর যেই ঘরটিতে সাপ আছে গুরুদেব সেই ঘরেই শুতে চাইলেন। ছেলেরা বললেন, না গুরুদেব, ও ঘরে শোয়া চলবে না, ও ঘরে একটা বড় সাপ আছে, আমরা কেউ ও ঘরে ঢুকতে পারছি না, এমনকি ওই ঘরের বাক্সে আমাদের টাকা পয়সা আছে, প্রয়োজনে আমরা তাও নিতে পারছি না। ঘরে ঢুকতে গেলেই সাপটা গর্জন করে। গুরুদেব বললেন, তোদের কোনো ভয় নাই, ও সাপ আমায় কিছু বলবে না। এই বলে তিনি সেই ঘরেই শুয়ে পড়লেন। সাপটা অমনি গর্জন করতে শুরু করলেন। গুরুদেব বললেন, এই অমূল্য, চুপ কর। সাপটা অমনি ভয়ে থেমে গেল। পরদিন ভোরে উঠে বড় ছেলে ভাবল, গুরুদেব বেঁচে আছেন না সাপের কামড়ে মারা গেলেন দেখি। দেখল গুরুদেব স্নানাদি সেরে জপে বসে গেছেন। কিছুক্ষণ পরে গুরুদেব বাইরে আসতে ছেলেরা সকলে মিলে বললেন, গুরুদেব, আপনাকে সাপটির ব্যবস্থা করতে হবে। গুরুদেব তখন দুয়ারে বসে বলছেন, এই অমূল্য, ঘর থেকে বেরিয়ে আয় বলছি। অমূল্য আর আসে না। তখন গুরুদেব আরও জোরে ডাকলেন, এই অমূল্য, তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে আয় বলছি। সাপটি বাইরে এসে বিরাট ফনা তুলল। অমনি দুই ছেলে দুই দিক থেকে গুলি করে সাপটিকে মেরে ফেলল। তখন গুরুদেব বলছেন, অমূল্য, এবার কেমন হলো বল দেখি, এবার কি তোর সংসারের মোহ কাটল? তুই যাদের জন্য জন্ম জন্ম কঠোর পরিশ্রম করে এলি, শেষে তারাই গুলি করে মারল। হে ভক্ত পাঠক পাঠিকাগণ, একেই বলে সংসার মোহ। আমাদের অনেকের জীবনে এরূপ ঘটতে পারে। সৎ কর্মের দ্বারাই মানুষ ঊর্ধ্বমুখী হয়, উচ্চকুলে জন্ম হয়, সাধু ভক্ত হয়, পর উপকারী হয়, সমাজ সংস্কারক হয়, ধার্মিক ও দাতা হয়। আবার অসৎ কর্মের ফলে মানুষ নিম্নগামী হয়, চোর, ডাকাত, বদমাশ, গুন্ডা, মিথ্যাবাদী প্রভৃতিও হতে পারে। অতএব সাধু সাবধান, নিজ সৎকর্মের দ্বারা মানুষকে বড় হতে চেষ্টা করতে হবে। সব সময়েই মনে রাখতে হবে আমাদের মাথার উপর ভগবান আছেন, তিনি সব দেখছেন। অতএব আমরা কোনো অন্যায় বা খারাপ কাজ করব না। আর সেই সদ্গুরুর কৃপা লাভ করে একবার ঈশ্বরের মন বসাতে পারেন, তাহলে জীবন ধন্য হয়ে যাবে। আমরা যদি প্রত্যেকে অসৎ কর্ম ত্যাগ করে সৎ কর্ম করি, তাহলে আমাদের জাতীয় চরিত্র নিষ্কলঙ্ক হয়ে উঠবে। মহাপুরুষগণ বলেছেন, কলির শেষ অবস্থা, কলি যাবার সময় একবার শেষ কামড় দেবেই। কলি মানে পাপ। বর্তমানে সমাজে বেশ কিছু লোক পাপ কার্যকে ভয় পায় না, তারই ফলে দেশে আজ উৎসন্নে যেতে চলেছে। পাপ এবং পাপীদের ধ্বংস না হলে দেশের প্রকৃত শান্তি নাই। পাপের শেষ হলেই দেশের আবার শান্তি ফিরে আসবে। আমার এই আধ্যাত্মিক গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আচ্ছা।